আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউন টপসের কালেকশন দেখিয়ে দিব।
আপু আমাদের দোকানে আসার জন্য অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস এগুলো তো আমাদের চ্যানেল, আর এগুলো হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে ওকে
আমরা আমাদের এখানে দোকানে আসার ঠিকানা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, তাহলে আমাদের দোকানে আসতে সুবিধা হবে। তো আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা যে ভিডিওগুলো দেখাবো আজকে, আজকে একটা অফার থাকবে, চায়না প্রোডাক্টের একটা অফার থাকবে। এগুলো কিন্তু চায়না অ্যালেক জর্জেট সেমিলং টপস, এটা কিন্তু চাইলে ছোট বড় করা যাবে এবং এটা বেল্ট আছে।
ওকে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে এবং নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ থাকছে আর নিচে কিন্তু রেফেল করা থাকছে।
এবং এটা আজকের ভিডিওটাতে একটা অফার থাকবে আপু, একশো নিরানব্বই টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে।
ভিডিওটা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে মিস করবেন না দেখলে।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
এটা কিন্তু এগুলো পায়েল করা আছে, আবার কিছু আছে পায়েল ছাড়া, আমি দেখাচ্ছি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও থাকছে সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা এত সুন্দর একটা সেমি লং টপস পাচ্ছ।
সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু বাংলা কাপড় না, আমি বারবার বলতেছি এগুলো চায়না রয়্যাল সিল্কের।
ওকে
আচ্ছা আমি বলি, এটাতে যেমন পায়েল করা আছে, এটা আবার সেম ডিজাইন বাট এটা পায়েল ছাড়া,
ওকে এটা আলিয়া কাট স্টাইলের মধ্যে পাচ্ছ।
আলিয়া কাট স্টাইলের গলাটা।
এখানে কিন্তু খুব সুন্দর করে ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ।
জি, আলিয়া কাট স্টাইলের
কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে,
এটা পাবেন জি একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। সেমি লং এর মধ্যে পাচ্ছ। প্যান্টস বলো, তারপরে টপ ইয়ার সাথে প্লাজোর সাথে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটফিট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা শুধু আমরা দিচ্ছি আপু, এই দামে কেউ দিতে পারবে না।
বডি আছে কত ভাই? Free size.
Body free size আপু, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে, মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। এত সুন্দর একটা সেমি লং টপস পাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকা করে, যা এই দোকান ছাড়া কিন্তু আর বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এবার আচ্ছা এবার আমরা একটা আলিয়া কাট ড্রেস দেখাই আপু।
ওকে,
এই দেখেন, এটা কিন্তু জর্জেটের, জি হিজাবি গাউন জর্জেটের মধ্যে, বাট গলার স্টাইলটা কিন্তু আলিয়া কাট স্টাইল।
এটা গাউনের মধ্যে পাচ্ছ। এখানে পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে ঘন করে কুচি থাকছে। আর প্রত্যেকটার সাথে তোমরা ইনার অ্যাড পাবে। ইনার আছে?
এটাতে ইনার নাই আপু, ইনার আছে আপু, অবশ্যই ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে আপু।
ওকে, এটার কাপড়, হ্যাঁ এই যে কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা জর্জেট আপু,
ওকে, একটা রয়েছে ইয়েলোর মধ্যে, ওয়াও এটা কিন্তু খুবই নাইস। আর ইনারটা কিন্তু খুবই লং করে সেট করা, যার কারণে বোঝা যায় না যে নিচে ইনার আছে কিনা।
এটা আপু জি, এটার দামটা হবে ছশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এটা ছয়শো টাকা, জি এটা ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
এটা যে কোনো দোকান থেকে কিনলে মিনিমাম হাজার বারোশো টাকা লাগবে।
একটা রয়েছে, এইটা আবার ডিজাইনের চেঞ্জ আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
জি ডিজাইনটা সেম,
এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে আর পুরাটা জুড়ে ক্র্যাপ করা থাকছে।
জি এটা ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা,
এটার প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। মানে এত সুন্দর একটা হিজাবি গাউন পাচ্ছ মাত্র ছয়শো টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বাহান্ন।
ছয়শো টাকা,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এটা ছয়শো টাকা পাবেন আপনি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
আচ্ছা, এবার এটা দেখাবো, এটা একটু দেখাই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছে, আর এখানে কিন্তু বাটন অ্যাড করা রয়েছে, এই যে খুবই সুন্দর করে।
এটা দেখেন আপু, যে বাটন অ্যাড করা আছে এবং এটা কিন্তু হিজাবি গাউন এবং অনেক ঘের আছে এবং পিছন সাইডটা এরকম কুচি করা আছে, দেখেন এরকম কুচি করা আছে।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, আর কুচিগুলো খুব ঘন করে থাকছে, যার কারণে নিচের দিকে ঘেরটা তোমরা অনেক বেশি পর্যন্ত পাচ্ছ।
এটা হবে হাতাটা আপু, হাতাটা এরকম হবে।
ওকে, হাতাতেও সুন্দর করে র্যাফেল করা থাকছে। এটার মধ্যেও অনেকগুলো,
আর কলারটা কিন্তু ডাবল কলার করা, একটু খেয়াল করেন, এই যে দুইটা কলার, এই যে এরকম দুইটা কলার করা আছে স্টাইল।
ওকে, এটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এই কালারের মধ্যেই, এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকছে। একটা রয়েছে ব্ল্যাক কালার, কাপড়
এটা সামনে আমি বলি, সামনে কিন্তু এক কালার কাপড় দেওয়া আছে, এরকম হবে সামনের পার্ট, পিছনটা হবে এরকম।
ওকে ওকে
এটা দাম হবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যে এটা পাঁচশো,
এত সুন্দর একটা হিজাবি গাউন পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা এইসব ছাড়া বাইরে কোথাও পাবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
একটা রয়েছে কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা রয়্যাল সিল্ক কাপড়,
ওকে, কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
আচ্ছা, এই যে ওই ডিজাইনটা মিস করছি একটা, এই যে ছয়শো টাকার আরেকটা, এটা মিস করছি, এটা ছয়শো টাকা।
ওয়াও, এটা আসছে খুবই নাইস। এটা কিন্তু পুরাটা জুড়েই ক্র্যাপ থাকছে।
আচ্ছা, এবার দেখাবো টু পিস।
ওকে,
দেখেন এটা কিন্তু একটা টু পিস, এটা জর্জেটের ভিতরে ইনার করা আছে এবং আলিয়া কাট স্টাইলের দেখেন, এবং টু পিস, এটার সাথে একটা ওড়না পাবেন আপনারা, হিজাবি ওড়না।
আর উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে। এটার সাথে তোমরা একটা ওড়না পাচ্ছ।
এই যে এটা আপু সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আচ্ছা সাতশো টাকা, সাতশো টাকা টু পিস,
প্রাইস থাকছে কত ভাই এটা? প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। কাপড় আছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, খুবই নাইস।
জি সাতশো টাকা, খুবই ভালো।
আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এই যে এটা আরেকটা কালার, এটার সাথে সেম কালারের ওড়না আছে।
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে
এই আরেকটা কালার, এটার সাথে সেম কালার ওড়না পাবেন, হিজাব হিজাব আর কি।
মানে হিজাবি গাউন পাচ্ছ।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ টাইপের মধ্যে।
এই যে আরেকটা কালার,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, সাতশো টাকা করে।
না সাতশো, সাতশো, এটার সাথেও সেম কালারের জি বেল্ট আছে এবং ওড়না আছে।
ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট ছিল। এই যে প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা, টু পিস পাচ্ছ মাত্র সাতশো টাকায়। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।